মালিক, কোন দিন যেন কবরের ডাক এসে যাবে রে, এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য বিদায় হয়ে যাব আল্লাহ। আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। দাড়ি পাকা বাদানেরা কান্দে, তাদেরকে তুমি মাফ করে দাও। যুবকেরা কান্দে, তুমি তাদের মাফ করে দাও। ছোট ছোট মাসুমেরা কান্দে, তুমি মাফ করে দাও। আল্লাহ পর্দালের মা বোনেরা কান্দে, তাদের তুমি মাফ করে দাও। আজকের মাহফিল থেকে আমাদের গুনাহ মাফ না করে বাড়ি নিও না আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করলো, আমার আলামিন ভাইয়ের সঙ্গে আল্লাহ সবার খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ সবার খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ কত দোয়া করলাম জীবনে, জানি না কবুল হয়েছে কি হয় নাই রে আল্লাহ। আজকে মিরাজের রজনীতে তোর দরবারে কান্দে রে আল্লাহ, তুমি আমাদের ফরিয়াদগুলো কবুল করে নাও আল্লাহ। জীবন ভরে যত গুনাহ করেছেন সমস্ত গুনার কথা মনে করিয়া মাবুদের দরবারে আবার বলে আল্লাহুম্মা আমিন। মাবুদ ও আমার আল্লাহ, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। আল্লাহ ঐতিহাসিক পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আল্লাহ ঐতিহাসিক কাজী মুসান নুরানি মিলাদ মাহফিলে তোর গোলামেরা আল্লাহ এই গাউসিয়া কমিটি বাংলাদেশ আল্লাহ ফুলতলা পূর্ব পাড়া এলাকাবাসীদেরকে নিয়ে তোমার সেই দরবারে দুখানা ভিক্ষার হাত উঠাইয়া দিলাম আল্লাহ।
আজকের মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া এর হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও, সব নজর পৌঁছায়া দিও। আল্লাহ নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা, তার কলিজার বুটাল হাসান আল হুসাইন, সোহাদায়ে কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করলো, সোহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দিও। সাত তরিকার ইমাম, চার তরিকার পীর মাসে কাদরিয়া সিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গৌসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে খাস করে চট্টগ্রামের জমিনে ভান্ডারিয়া শরীফের মধ্যে গো আল্লাহ দয়া করে মায়া করে বারোয়াউলিয়ার দেশে আল্লাহ আল্লাহ অসংখ্য আল্লাহর ওলি এখানে শুয়ে আছে আল্লাহ দয়া করে মায়া করে প্রত্যেকের আরোহে মুবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই, কার জন্য বাবা নাই রে, মা বাবা হারা পাগলের কান্দের আল্লাহ, এমন এতিম হইলাম, জনম দুঃখিনী মারে হারালাম রে আল্লাহ। আল্লাহ পিতামাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপন জনগোষ্ঠীর গোষ্ঠী আত্মীয় স্বজন পরিবার পরিজন যে যেখানে আছে আল্লাহ প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, সব নজর পৌঁছাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করে যেন শক্তি বানায় দাও, যারা বিদেশের মাটিতে আছে সহি সালামতে রেখে হায়াত বাড়িয়ে দাও।
আল্লাহ যারা বেনামাজি গেছে নামাজি বানায়া দাও, যারা মিথ্যা মামলায় আছে মামলা খারিজ করে দাও, যাদের সুসন্তান নাই সুসন্তান দান করে দাও, যাদের স্বামী স্ত্রী মহব্বত মহব্বত নাই মহব্বত পয়দা করে দাও, যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায়ীর মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ কৃষকের মুখে হাসি ফুটায় দাও, যারা চাকরি বাকরি করে প্রমোশন বাড়ায় দাও। সামনে দাখিল এসএসসি পরীক্ষা, আল্লাহ আমার ভাই বোনদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দাও। আবু তুমি আসমানের বালা আসমান নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ সাইফুল ইসলাম আল্লাহ আল্লাহ দয়া করে রাব্বি মিয়া অসুস্থতার জন্য দোয়া চেয়েছি আল্লাহ তুমি তারে আল্লাহ দয়া করে শেফা করলে দান করে দাও আল্লাহ। আব্দুল মালিক সাহেব আল্লাহ মরহুম নাসির উদ্দিন সাহেব এর জন্য দোয়া চেয়েছি আল্লাহ তুমি কবুল করে নাও। আল আমিন আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ বিদেশে গিয়েছে আল্লাহ আল্লাহ দয়া করে আল্লাহ সংসারের মধ্যে আল্লাহ তুমি ব্যবসা বাণিজ্য যা করে আল্লাহ সবাই তুমি উন্নতি দান করে দাও। ফয়সাল ভাই দোয়া চেয়েছে কবুল করে নাও। আল্লাহ আলামিন ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো দয়া করে মায়া করে যে নিতে যে দোয়া চেয়েছে আল্লাহ সবাই তুমি সেবা করলে দান করো। আল্লাহ ইমাম সাহেব মানু আমাদের মুরব্বী আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ জনাব হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব আল্লাহ আল্লাহ খতিব পেশ ইমাম আল্লাহ এই মাটিয়া জামে মসজিদ ফুলতলা আল্লাহ এই আশেক ভাইর আল্লাহ তুমি কবুল করে নাও। এই ফুলতলার জমিনে যারা চিরবিদায় হয়ে গেছে সবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ দয়া করে মানিক ভাইয়ের আল্লাহ মানিক ভাইয়ের উপরে তুমি রহমত দান করো। আল্লাহ দয়া করে মায়া করে আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব তাকে তুমি কবুল করে নাও। আলহাজ জনাব হযরত মোহাম্মদ আতিক মিয়া আতিকুল্লাহকে কবুল করে নাও। আল্লাহ দয়া করে মায়া করে মোহাম্মদ গাউসুল ফারুক সাহেবকে কবুল করে নাও। আবু মোহাম্মদ আল্লাহ মুশফিকরে তুমি ইলাহিকে কবুল করে নাও। আল্লাহ আবুল ইসলাম আবু মাহমুদ গো আবুল লাইস মোহাম্মদ আল্লাহ তাকে কবুল করে নাও। মোহাম্মদ তানবীরকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। আজকের মাহফিলে অনেকেই বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত অতিথি হিসেবে আছে আল্লাহ ইফতেখার আলমকে আল্লাহ তুমি কবুল করে নাও। মোহাম্মদ আজম ভাইকে তুমি কবুল করে নাও। নজরুল কবির ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওহিদুল আলম সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ মোহাম্মদ কামাল উদ্দিনকে তুমি কবুল করে নাও, মোহাম্মদ শাহউদ্দিনকে তুমি কবুল করে নাও। আল্লাহ দয়া করে মায়া করে কাসাইনকে তুমি কবুল করে নাও। আল্লাহ দয়া করে মোহাম্মদ আল্লাহ যে সমস্ত ভাইরা আল্লাহ আজকের মাহফিল অংশগ্রহণ করলো, টাকা দিয়া ভালোবাসা শ্রম দিয়া আল্লাহ এক কথায় গাউস কম আল্লাহ আল্লাহ গাউসিয়া কমিটির মধ্যে যে সমস্ত সদস্য ভাইয়েরা আছে সবাইরে তুমি কবুল করে নাও। পর্দার মা বোনেরা যারা আছে সবাইরে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, এ প্রিয় রাসূল বলেন বিদায় বেলায় এ প্রিয় রাসূল তব দিদারে হব ধন্য তখন আমি শূন্য দেহ যেদিন লুটাবে ধোলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। আমিও তো পাব না সাড়া, আমিও তো চলে যাব বেলা ও বেলায়, বিদায় বেলায় মোরে দিও হে প্রিয় রাসূল বলেন বিদায় বেলায় মোরে দিও হে প্রিয়। কত বন্ধু স্বজন ছিল আপন জনা, অপর পাবিবি গেল সারিয়া, আমিও তো পাব না সাড়া, আমিও তো চলে যাব বেলায় বেলায় বিদায়। মালিক কোন দিন যেন কবরের ডাক এসে যাবে রে, এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য বিদায় হয়ে যাব আল্লাহ। আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। দাড়ি পাকা বাদানেরা কান্দে, তাদেরকে তুমি মাফ করে দাও। যুবকেরা কান্দে, তুমি তাদের মাফ করে দাও। ছোট ছোট মাসুমেরা কান্দে, তুমি মাফ করে দাও। আল্লাহ পর্দালের মা বোনেরা কান্দে, তাদের তুমি মাফ করে দাও। আজকের মাহফিল থেকে আমাদের গুনাহ মাফ না করে বাড়ি নিও না আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করলো, আমার আলামিন ভাইয়ের সঙ্গে আল্লাহ সবার খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ সবার খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ কত দোয়া করলাম জীবনে, জানি না কবুল হয়েছে কি হয় নাই রে আল্লাহ। আজকে মিরাজের রজনীতে তোর দরবারে কান্দে রে আল্লাহ, তুমি আমাদের ফরিয়াদগুলো কবুল করে নাও গো আল্লাহ। যে পথে চললে আপনি খুশি হন, যে পথে চললে আপনি রাজি হন, সেই পথেই চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ মুস্তাক ভাইয়ের আব্বা অসুস্থ, দোয়া চেয়েছে আল্লাহ, তারও তুমি সেবা করলে দান করো। সবার নাম বলা সম্ভব নয় আল্লাহ, যে যে নিয়েতে হাতখানা উঠায়া দিল, আজকের মাহফিলের খাতিরে সবাই রে তুমি কবুল করে নাও। পাঠায়া দিবা, একদিকে থাকবে মৃত্যু যন্ত্রণা, আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। সেদিন দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর চেহারা মুবারক আমাদের সামনে আয়না বানাই দিও। আপন আপন পীরের চেহারা মুবারক তুমি আয়না বানায়া দিও। আর জবানের মধ্যে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।